এভরিওয়ান, আমি রুবেল আবার চলে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন আমাদের স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি মাশাআল্লাহ ফল ধরতেছে। এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, তেরোতে একটা গাছে আমাদের প্রায় তেরোটার মতো ফল। অবশ্যই তিন চারটা ফুল আছে আর বাকিগুলো ফল হয়ে গেছে। ফলগুলো মাশাআল্লাহ দেখেন এই যে অনেকটা বড় হয়ে গেছে, ফলগুলো বড় হয়ে গেছে। তো স্ট্রবেরি গাছটা চাষ করা, গাছটাকে টিকিয়ে রাখাটা হচ্ছে চ্যালেঞ্জিং। এটা খুবই কঠিন কাজ। এটা অভিজ্ঞতা ছাড়া কিংবা আপনি যদি অভিজ্ঞতা না থাকে তাহলে এটা কখনোই পারবেন না। তো আমরা এখানে দেখেন পরীক্ষামূলক স্ট্রবেরি এখানে চাষ করেছি, ইনশাল্লাহ আমরা সফল হয়েছি, আমাদের ফল আসতেছে। তো আমরা পরীক্ষামূলক চাষ করেছি। আমরা দেখতেছেন যে এই পাশেও আমাদের আছে, এই পাশে আছে, তারপরে এই পাশে আছে, এদিকেও আছে। তো দেখতেছেন মাশাআল্লাহ, এই যে আমরা এই পাশে স্ট্রবেরি চাষ করেছি। এখানে আপনার প্রথমত আমরা বালু ছিল নিচে, পুরোটাই বালু ছিল। তো বালুটাকে আমরা একটু বালুটা একটু সরিয়ে তার পরবর্তীতে মাটি, এখানে মাটি ফেলি। মাটি ফেলানোর পরবর্তীতে এক স্তর মাটি দেওয়ার পরে উপরের স্তরটা আমরা গোবর তারপরে মাটি মিশ করে মাটিটাকে একটু গুঁড়া করে, আরেকটু গুঁড়া করার প্রয়োজন ছিল কিন্তু আরেকটু গুঁড়া আমরা করিনি। আরেকটু গুঁড়া করলে সব থেকে ভালো হয়। মাটিটাকে আরেকটু গুঁড়া করে একদম লেভেল সুন্দর করে তার পরবর্তীতে আমরা স্ট্রবেরি চারা করি। আমরা এখানে চারা আনি, স্ট্রবেরি চারা করি, তারপরে লাগানো হয়েছে। আর এই স্ট্রবেরির আরেকটা বিশেষ গুণ আছে, সেটা হচ্ছে স্ট্রবেরি কোনো বীজের থেকে চারা তৈরি করতে হয় না, কারণ স্ট্রবেরি গাছের চারা স্ট্রবেরি গাছ থেকে তৈরি হয়। আপনি একটা গাছ থেকে একশো চারা করতে পারবেন, শুধু গাছটাকে টিকিয়ে রাখলেই চলে। এই যে একটু দেখেন এদিকে, আমরা আমাদের মেন গাছ কিন্তু এটা, আর এটার থেকে এই যে একটা লতা দেখতেছেন, এই লতাটা দিয়ে এখানে আমরা একটা চারা লাগাইছি। এই যে লতাটাকে ভেঙে দিলাম। এখন এই গাছটার থেকে এই গাছের গাছটা হয়েছে, মানে লতা জাতীয় গাছ, এটা কোনো বিচি কিংবা অন্য কিছু তো হয় না। এটা এই গাছের থেকে লতা ছাড়ে, লতা ছাড়লে ওই লতাটা লাগালে আপনার গাছ হয়ে যায়। এই যে এখানে আরেকটা গাছ ছাড়তেছে এদিকটা ফুলের পাশাপাশি। এই যে এটা দেখতেছেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ছাড়ছে আমাদের এটা। এখানে আবার লতা আছে, এই যে লতাটা, এই দেখেন এই গাছটা, এই লতাটা থেকে এই গাছটা লাগানো হয়েছিল, কিন্তু গাছটা আফসোস মরে গেছে গাছটা। এই লতাটা থেকে গাছটা হয়েছিল। এই দেখেন কি সুন্দর গাছের নিচে দেখেন অনেক ফুল ছাড়তেছে।
স্ট্রবেরি খুবই সুন্দর। এই যে, আর মাটিটা সবসময় একটু গুঁড়া করে দিবেন এভাবে। তার পরবর্তীতে আপনারা যাতে অন্য কোনো গাছ না উঠতে পারে সেই দিকের দিকে একটু লক্ষ্য রাখবেন। এই যে অন্য সাইডের বেশি যে ঘাসগুলো এইটি একটু উঠে ফেলে দিবেন। মাটিটা সুন্দর করে গুঁড়া করে লেভেল করে তারপরে এখানে লাগাবেন। তো আজকে এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন। আজকে এতটুকুই ছিল, সবাই ভালো থাকবেন।